আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারতের সেনাপ্রধান আশ্বাস দিতে গিয়ে, মানে মুখের কথায় শুধু আশ্বাস দেন নাই, তিনি এটা সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি নিয়ে যেমন বিশেষভাবে উদ্বিগ্ন হবার কারণ নাই, কারণ সেটা তাদের এখতিয়ার, ভারত সেদিকে গভীরভাবে নজর রাখছে। এবং এর সঙ্গে তিনি বলেছেন যে ভারত বাংলাদেশে প্রতিনিধি দল পাঠিয়েছিল সামরিক বাহিনীর, এবং তারা গিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা যেমন করে এসেছে, সরেজমিনে পর্যবেক্ষণও করে এসেছে। এই প্রতিনিধি দলের আসাটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তরফে সম্পূর্ণত গোপন রাখা হয়েছিল। ভারতীয় সেনাপ্রধান বছরে একবার বার্ষিক এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সরাসরি প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। ভারতীয় সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদীকে দু হাজার পঁচিশ সাল থেকেই সেই সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এমন তলানিতে গিয়ে ঠেকেছে যে এটা ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকি কিনা এবং ভারত বাংলাদেশের সম্পর্কটা একটা অবিশ্বাসের, যুদ্ধের, দ্বন্দ্বের হয়ে উঠেছে কিনা, সে প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম সরাসরি ভারতীয় সেনাপ্রধানকে প্রশ্ন করেন। এবছর বিশেষভাবে এমন প্রশ্ন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে ছুড়ে দেওয়া হয় যে তার মানে কি পাকিস্তান এবং চীনের পর আরেকটি অস্থির বা যুদ্ধ সম্ভাবনার সীমান্তে পরিণত হতে যাচ্ছে বাংলাদেশ আর ভারত সীমান্ত। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী খুব শান্তভাবে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে একেবারেই কোনো উত্তেজনা ছড়াতে চান নাই, তিনি নিরুদ্বিগ্ন কণ্ঠে আস্থার সঙ্গে সংবাদ মাধ্যমকে বলেছেন যে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে, বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশে যে সরকারটি আছে, ইন্টারিম সরকার, সে সরকারটি আসলে কতদিনের জন্য আছে, চার পাঁচ বছরের জন্য আছে নাকি চার পাঁচ মাসের জন্য আছে। যদি মাত্র চার পাঁচ মাসের জন্য থাকে তাহলে কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানো ভারতের উচিত হবে কিনা সে বিষয়টা ভেবে দেখবার সুযোগ আছে।
तो जो आपने पूछा था, सबसे पहले हमें ये जानना जरूरी है कि ये कौन सी सरकार है जो वहां पर है। अगर वो इंटरिम सरकार है तो क्या जो वो एक्शंस ले रहा है, क्या वो चार या पांच साल के लिए है या चार या पांच महीने के लिए है? तो उस चीज को मद्देनजर रखते हुए क्या हमें उसमें तुरंत रिएक्ट करने की जरूरत है या नहीं, ये हमें समझना चाहिए।
তার মানে উপেন্দ্র দ্বিবেদী সরাসরি বলতে চাইছেন যে এই যে অন্তর্বর্তী সরকার, এই যে কথায় কথায় শুরু করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আগস্টে তিনি এসে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণের আগে আগেই এনডিটিভি কে দেওয়া এক সাক্ষাৎকারে, যেখানে তিনি প্রথম বলেছিলেন বাংলাদেশ যদি শান্তিতে থাকতে না পারে তাহলে ভারতের সেভেন সিস্টার্সকেও বাংলাদেশ অস্থিতিশীল করে ছাড়বে। এরপর ইউনূস সাহেব এসে ক্ষমতা নেওয়ার পর থেকে বোঝা যাওয়া শুরু হলো যে তার যে মিত্ররা বা যারা তাকে এনে ক্ষমতায় বসানোর পথ পরিষ্কার করেছেন, মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ সহ এই পুরো তরুণদের দলটি কোনো না কোনো ভাবে ভারতকে সেভেন সিস্টার্স থেকে বিচ্ছিন্ন করে ফেলার স্বপ্নে একরকমের বিভোর।
এমনকি এদের মধ্যে কেউ কেউ মাহফুজ আলম যেমন মানচিত্র দিয়ে ঘোষণা দিলেন যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আমরা আধা খেচড়া একটা বাংলা পেয়েছি, আমাদেরকে এই বাংলায় পশ্চিমবঙ্গ, বিহার সহ বিভিন্ন অঞ্চল যুক্ত করে একটা পূর্ণাঙ্গ বাংলা গঠনের জন্য আরেকবার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আর হাসনাত আব্দুল্লাহ এ দফায় যখন ওসমান হাদির মৃত্যুর পর ঘোষণা দিলেন যে যারা কিনা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলতে চায় মূল ভূখণ্ড থেকে, তাদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব এবং ভারতের সেই উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে ছাড়বো, সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে ছাড়বো ভারত থেকে। এসব হুঙ্কারের পর মানে দুদেশের সম্পর্ক এখন একেবারে তলানিতে, এমন অবস্থা যে মানে বিশ্বকাপ ক্রিকেট খেলতে যেতেও ভারতে রাজি হচ্ছে না বাংলাদেশ। এহেন পরিস্থিতিতে ভারতের সাংবাদিকদের কিন্তু সংবাদ মাধ্যমের কিন্তু বহু মাস ধরে এই জল্পনা, এই আলাপ বিভিন্ন তরফে তারা চালিয়ে আসছিল যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত কিনা ভারতের, কারণ ভারতের দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটলো সেই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশে প্রশিক্ষিত জঙ্গির যোগাযোগ পাওয়া গেছে, যে জঙ্গির সঙ্গে আবার পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর যোগাযোগ আছে, এমন সব তথ্য তুলে ধরে ভারতীয় সংবাদ মাধ্যমে এই আলাপ ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম বরাবর ভারতের সেনা নেতৃত্বকে প্রশ্ন ছুড়ে দিচ্ছিল যে বাংলাদেশের একেবারে শীর্ষ সরকারি কর্মকর্তা, মানে সরকার প্রধান থেকে শুরু করে এই সরকারের প্রধানতম মিত্র রাজনৈতিক পক্ষগুলো বারবার চিকেন নেক প্রসঙ্গে ভারতকে হুমকি দেওয়ার পরেও ভারত কেন একটু সামরিক শক্তি প্রদর্শন করছে না? আমার মনে হলো উপেন্দ্র দ্বিবেদী সাংবাদিকদের এমন ধরনের প্রশ্নের জবাবে সরাসরি বলে দিলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আছে আর কয়েক মাস এবং প্রথম থেকেই ভারত সরকার একে একটা অস্থায়ী সরকার বিবেচনা করেছে, কাজেই এর এ ধরনের বক্তব্যে প্রতিক্রিয়া দেখানো প্রয়োজনীয় বলে মনে করেনি, বরং ভারতের সেনাপ্রধান স্পষ্ট করে যে আশ্বাস দিলেন সেটা হচ্ছে বাংলাদেশের সেনা নেতৃত্বের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তিন বাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর ঘনিষ্ঠ যোগাযোগ আছে বিভিন্ন পর্যায়ে। এবং তিনি বললেন তার সঙ্গে অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়মিত যোগাযোগ আছে, একেবারে ব্যক্তিগত পর্যায়ে তারা দুজনও যোগাযোগের মধ্যে আছেন। কাজে সব রকম যোগাযোগের চ্যানেল যখন দুই সামরিক বাহিনীর মধ্যে খোলা, উপেন্দ্র দ্বিবেদী আস্থার সঙ্গে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি মনে করেন না যে বাংলাদেশে এমন কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে সামরিক বাহিনীর তরফে, সশস্ত্র বাহিনীর তরফে এমন কোন উদ্যোগ আছে যে উদ্যোগ ভারতকে বিপদগ্রস্ত করবার উদ্দেশ্যে অথবা ভারতকে নিশানা করে যে উদ্যোগ পরিচালিত হচ্ছে। সাংবাদিকেরা কিন্তু সরাসরি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান আর চীনের যে মিত্রতা তৈরি হয়েছে সেটা উদ্বেগজনক কিনা। এই যে পাকিস্তান এবং চীনের সঙ্গে সামরিক কৌশলের মিত্রতা বা ঘনিষ্ঠতা বাড়িয়ে বাংলাদেশ সামরিক অস্ত্রশস্ত্র, যুদ্ধাস্ত্র কিনছে এবং তার সক্ষমতা বৃদ্ধি করছে, এটা ভারত ঝুঁকিপূর্ণ বলে মনে করে কিনা সেটা কিন্তু সাংবাদিকরা তখন মনে করিয়েছিলেন। উপেন্দ্র দ্বিবেদী এই বিষয়টাকেও হালকা করে দেখানোর চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক দেশের নিজ নিজ এখতিয়ার আছে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধির, কিন্তু তিনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে বাংলাদেশের তিন বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী এখন এমন কিছু করছে না যেটার লক্ষ্য ভারত। কিন্তু বাংলাদেশ ভারত সীমান্তে, মানে ভারত ছাড়া কাকে লক্ষ্য করেই বা বাংলাদেশ শক্তি বৃদ্ধি করছে, সে প্রশ্ন নিশ্চয়ই যে সাংবাদিকদের মনেও আছে এবং সেনা নেতৃত্বের মনেও আছে, সেটা জানেন উপেন্দ্র দ্বিবেদী। কিন্তু তিনি একরকমের আশ্বস্ত করতে চেয়েছেন ভারতীয় মিডিয়াকে যে কেন ভারত এখন কোনো শক্তি প্রদর্শন করছে না, তার প্রধান কারণ তাদের মধ্যে সব রকম যোগাযোগ খোলা আছে এবং একেবারে শীর্ষ দুই নেতার, মানে সেনাবাহিনী, দুই সেনাবাহিনী প্রধানের মধ্যে নিয়মিত যোগাযোগ হচ্ছে। উপেন্দ্র দ্বিবেদী কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারিতে যখন প্রথম বাংলাদেশ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন গত বছরের বার্ষিক সংবাদ সম্মেলনে, তখন জানিয়েছিলেন যে সেনা প্রধানের সঙ্গে যেমন তার একেবারে যোগাযোগ, নিয়মিত ঘন ঘন যোগাযোগ আছে, ব্যক্তিগত যোগাযোগ আছে, তেমনি পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, অমন একটা ক্রুশাল দিনেও ভারতের সেনা নেতৃত্ব এবং বাংলাদেশের সেনা নেতৃত্বের মধ্যে যোগাযোগ ছিল। এরপর অন্তত দু দফায় এই গত দু বছরের মতো সময়ে ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধানের মধ্যে ভিডিও কলে আলাপ হয়েছে, সে বিষয়ে খবর বেরিয়ে আসে। দু হাজার চব্বিশের নভেম্বরে যে এই কলটা অনুষ্ঠিত হয়েছিল সে খবর তখন বাংলাদেশের সেনাবাহিনীর তরফেও কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু ভারতের সেনাপ্রধান আশ্বাস দিতে গিয়ে, মানে মুখের কথায় শুধু আশ্বাস দেন নাই, তারা তিনি এটা সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি নিয়ে যেমন বিশেষভাবে উদ্বিগ্ন হবার কারণ নাই, কারণ সেটা তাদের এখতিয়ার, ভারত সেদিকে গভীরভাবে নজর রাখছে। এবং এর সঙ্গে তিনি বলেছেন যে ভারত বাংলাদেশে প্রতিনিধি দল পাঠিয়েছিল সামরিক বাহিনীর এবং তারা গিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা যেমন করে এসেছে, সরেজমিনে পর্যবেক্ষণও করে এসেছে। এই প্রতিনিধি দলের আসাটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তরফে সম্পূর্ণত গোপন রাখা হয়েছিল। ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার একটি প্রতিনিধি দল মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখ বাংলাদেশের সেনা সদর দফতরে সফরে আসেন এবং সেখানে তারা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে শুধু সাক্ষাৎ করেন তাই নয়, তখন ভারতীয় সংবাদ মাধ্যমে এবং এই যে সামরিক খবরাখবর যেসব আহ সূত্র নিয়মিতভাবে প্রকাশ করেন সেরকম নানা ওয়েবসাইটেও তখন প্রকাশিত হয়েছিল যে ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার এই প্রতিনিধি দলটি তখন তিনটি হেলিকপ্টার নিয়ে বাংলাদেশে আসে এবং ওই সব সেনা সদর দপ্তরে ওসব বৈঠকের বাইরেও তারা তখন লালমনিরহাট এবং ঠাকুরগাঁওয়ে, মানে চিকেন নেকের কাছে বাংলাদেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালের যে দুটো বিমানবন্দরকে এখন নতুন করে চালু করার কাজ করছে এবং সেগুলোকে বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করা হবে, চীনের কারিগরি সহায়তায় সেগুলো তৈরি হচ্ছে এবং চিকেন নেককে উদ্দেশ্য করে সেখানে যুদ্ধ বিমান রাখবার ব্যবস্থা হচ্ছে। এসব খবরাখবরের মধ্যে ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার ওই প্রতিনিধি দলটি কিন্তু তখন সেই লালমনিরহাট এবং ঠাকুরগাঁওয়ের যে বিমান ঘাঁটি দুটো নতুন করে প্রস্তুত হচ্ছে সেগুলো সরেজমিনে পরিদর্শন করে আসেন। মনে রাখতে হবে, অক্টোবরে ভারতীয় ওই প্রতিনিধি দলে লালমনিরহাট ঠাকুরগাঁও পরিদর্শনের পরপরই কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সেখানে গিয়ে পরিদর্শন করে আসেন। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ভারতের কোনো উদ্বেগের বিষয়ে নিজে দেখতে সেখানে গিয়েছিলেন এবং তারপর ভারতীয় সেনাবাহিনীকে আবারও আশ্বস্ত করেছেন? এই বিষয়গুলো বিবেচনা করলে বাংলাদেশ সেনাবাহিনী এই যে একদিকে পাকিস্তান চীনের সঙ্গে প্রকাশ্যে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, পাকিস্তানের সামরিক বাহিনীর নেতৃবৃন্দ নিয়মিত আসছেন, যেই পাকিস্তান সামরিক বাহিনী মে মাসে অপারেশন সিন্দুরের পর ঘোষণা দিয়েছেন যে এরপর ভারতে তারা হামলা করবেন পূর্বাঞ্চল দিয়ে, মানে তারা বলতে চেয়েছেন বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে গিয়ে তারা ভারতে আক্রমণ করবেন, যার পর ভারত কিনা তার ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি করেছে। শুধু তাই নয়, ভারত বসে নেই, ভারত চিকেন নেকের কাছে বাংলাদেশ ভারত সীমান্তে অন্তত তিনটি সামরিক ঘাঁটি রেকর্ড সময়ের মধ্যে প্রতিষ্ঠা করেছে এবং এখন চিকেন নেকের কাছে ভারতও তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালের পাঁচ পাঁচটি বিমানবন্দরকে নতুন করে চালু করার উদ্যোগ নিয়েছে, সে খবরও সংবাদ মাধ্যমে এসেছে। তার মানে বাংলাদেশের সেনাবাহিনী কি বা বাংলাদেশের সশস্ত্র বাহিনী, তিন বাহিনী, যেটা বারবার উল্লেখ করেছেন উপেন্দ্র দ্বিবেদী যে তিন বাহিনী বটে, তিন বাহিনী, তার মানে একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক নীতি অনুসরণ করে পাকিস্তান সামরিক বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে প্রকাশ্যে, চীন থেকে অস্ত্রশস্ত্র কেনার বিভিন্ন চুক্তি করছে, পাকিস্তানের বিমান বাহিনীকে তাদের কাছ থেকে বিমান নেবে এমন কথা দিয়ে আসছে, অন্যদিকে কি ভারতের সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক রেখে এ সময় কেটে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে লম্ফঝম্প সেভেন সিস্টার্স কেড়ে নেওয়ার ক্ষেত্রে, বা যে ধরনের লম্ফঝম্প হাসনাত আব্দুল্লাহদের যে একটা যুদ্ধ ঘোষণা করে ফেলবে তারা, সেগুলোর মধ্যে যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নেই, সেটা আশ্বস্ত করতেই কি তাহলে বাংলাদেশের সেনা নেতৃত্ব নিয়মিত যোগাযোগ রাখছেন ভারতের সেনা নেতৃত্বের সঙ্গে এবং আশ্বস্ত করছেন খুব শিগগিরই একটা নির্বাচিত সরকার আসবে, নাকি বাংলাদেশের সেনাপ্রধান অন্য অনেক ক্ষেত্রেই যেমন এক এক পক্ষকে এক এক রকম আশ্বাস দিয়ে আসেন, তারই ফলশ্রুতিতে ভারতের সঙ্গে তাদের এই ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি তিনি একরকম চেপে যাচ্ছেন, সশস্ত্র বাহিনীর তরফে একরকম চেপে যাওয়া হচ্ছে এবং বাংলাদেশের জনগণের সামনে এমন একটা ভাব প্রকাশ করা হচ্ছে বাংলাদেশ যে কোনো সময় ভারতের বিরুদ্ধে যুদ্ধে যেতে রাজি। সম্ভবত ভারতের গভীর নজরদারি কিংবা এই যোগাযোগেও বিশ্বাস রাখতে না পেরে রীতিমতো সামরিক গোয়েন্দা সংস্থার প্রতিনিধি দলকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এটাই ব্যাখ্যা করে যে যোগাযোগ আছে বটে, তবে শতভাগ বিশ্বাসের সম্পর্ক সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী নেই।
বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন, তার একটা সাক্ষাৎকার দেখলাম, বেশ হাসি খুশি, প্রাণোচ্ছল এবং অনেকটা আশাবাদী প্রকৃতির মানুষ তিনি। এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ওরকম নেতিবাচক কোনো বিষয় তার সম্পর্কে শোনা যায়নি। ঘুষ, দুর্নীতি, মারামারি, কাটাকাটি, হানাহানি এ সকল বিষয়াদি তার ডিকশনারির মধ্যে নেই। সিলেটের মানুষ, জনাব আবুল মাল আব্দুল মুহিত সাহেবের ছোট ভাই, প্রথম জীবনে তিনি শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চাকরি করেছেন। আপাদমস্তক একজন নিরেট ভদ্রলোক মানুষ। তো যারা তাকে দেখেছেন দেখবেন যে তার মাথায় দীর্ঘদিন পর চুলা ছিল, এখন তিনি পুরো টাক মাথা করে ঘুরে বেড়ান, মুখে দাড়ি রেখেছেন। এবং তিনি যখন মন্ত্রী ছিলেন তখন যে তার চেহারা সুরত ছিল তার চেয়ে এখন তার চেহারা সুরত ভালো হয়েছে। বাংলাদেশে একসময় নামকরা সাংবাদিক সুলতানা রহমান, তার যে একটা পডকাস্ট রয়েছে সেখানে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তার বাংলাদেশে পালিয়ে থাকা, বাংলাদেশ থেকে যাওয়া, তারপরে নাপিত দিয়ে চুল কাটানো, দাড়ি রাখা, অসাধারণ চমৎকার করে তিনি সেই বিষয়গুলো বর্ণনা করেছেন। আমি সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো না। আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেটা হলো যে এই ভদ্রলোকের কথাবার্তার মধ্যে কোনো রকম মুনাফেকি নেই এবং এই কথাবার্তার মধ্যে রাজনীতির কোনো কৌশলতা বা কৌশলতা নেই। একেবারে তার বক্তব্যের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ আসলে কেমন আছে, তাদের চিন্তা চেতনা কি। অন্যান্য যারা ধরেন জাহাঙ্গীর কবির নানক আছেন বা অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, বাহাউদ্দিন নাসিম, তাদের অলমোস্ট সব কথাগুলোই পলিটিক্যাল, রাজনীতির মার্ক আছে। কিন্তু মোমেন সাহেবের কথা আগে যেভাবে সোজা সাপটা ছিল, এখন আরো সরল সরল সহজ সরল বা সোজা সাপটা হয়ে গেছে। তিনি নিজেই বলছিলেন যে তিনি সহজ সরল প্রকৃতির মানুষ। তিনি বাংলাদেশে অনেকদিন পালিয়েছিলেন এই কারণে যে তার একটা আত্মবিশ্বাস ছিল যে যেহেতু তিনি কোনো অন্যায় করেননি, কর্মজীবনে কাউকে মারেননি, কারো বিরুদ্ধে একটা মামলা করেননি, কাজেই তিনি কেন পালাবেন। কিন্তু পরবর্তী তিনি যখন দেখলেন যে তার বিশ্বাসের সঙ্গে আসলে মিলছে না। অনেক কিছু বাংলাদেশে ঘটছে যেখানে নিরপরাধ লোকগুলো মামলা মোকদ্দমা ফেসে যাচ্ছেন। তখন তার স্ত্রী মহোদয়া তাকে যে প্রেশার ক্রিয়েট করলেন, বুদ্ধি দিলেন, এবং সেই বুদ্ধি অনুযায়ী তিনি একেবারে পালাতে পেরে ভীষণ রকম আনন্দিত, ভীষণ রকম আনন্দিত। তো যেটা আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তিনি তার সেই সাক্ষাৎকার একটি জায়গাতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত খুব দ্রুত বাংলাদেশ থেকে চলে যাওয়া এবং একটি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে। এই হলো একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা, তিনি বলেছেন যে এখন নির্বাচন হলে যে কোনোভাবে নির্বাচন হোক না কেন সে নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হবে। আর আওয়ামী লীগ যদি বিজয়ী হয় তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেতে পারবে না, আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা তাকে পিটুনি দিবে, ওই আগের মতো তারা তাকে পিটুনি দিবে। এই যে কথাগুলো, এই কথাগুলো নিয়ে মূলত আমার একটা যাকে বলা হয় নতুন ক্যালকুলেশন, সেটা হলো আওয়ামী লীগের যত লোকের কথাবার্তা আমি শুনেছি বা যত লোকের সঙ্গে আমার পরিচয় আছে, কথাবার্তা হয়েছে, একজন সিঙ্গেল লোক আমি পেলাম না যারা মানে গত পনেরো বছরের কোনো কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেন, কেউ নাই। তারা সবাই দায়ী করেন, যেমন সালমান এফ রহমানকে দায়ী করেন, আনিসুল হককে দায়ী করেন, ওবায়দুল কাদেরকে দায়ী করেন, অন্যান্য যারা দলের মধ্যে দুর্নীতি করেছেন তাদেরকে দায়ী করেন, কিন্তু শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল তাদের সম্পর্কে একটা সিঙ্গেল উহ শব্দ আজ পর্যন্ত কেউ করেননি। দুই নম্বর হলো যারা পালিয়েছেন, সবকিছু হারিয়েছেন, এটা নিয়ে তাদের কোনো আফসোস নেই, তারা খুব দ্রুত ফিরতে চান। আর এই ফেরার জন্য তারা এক বুক আশা নিয়ে বসে আছেন। আর তাদের যে মিনতি, তাদের যে আকুতি, সবই আওয়ামী লীগকে নিয়ে, সবই শেখ হাসিনাকে নিয়ে। দরকার হলে দশ বছর পরে থাকবেন। আমি অনেককে বলি যে আপনি তো বিশ বছর আগে ফেরত আসতে পারবেন না, তখন বলে হয়তো মরেই যাবো, বিশ বছর তো বাঁচবো না। কিন্তু তাই বলে একবারও শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুকে, আওয়ামী লীগকে গালি দিয়েছে এরকম কোনো লোককে আমি এখন পর্যন্ত পাইনি। This is very significant. যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যাকে বলা হয় ন্যারেটিভ দাঁড়া করাতে চাচ্ছেন, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা হুঁশিয়ারি শব্দ যে একটা একক নেতৃত্বের প্রতি কোনো রকম গ্রুপিং ছাড়া, কোনো রকম বিকল্প ছাড়া পুরো থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা তাদের দেহ, মন, মানসিকতা, চিন্তা চেতনা শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল এই পরিবারের উপর তারা নিবদ্ধ করে রেখেছেন, যেটি বিএনপির ক্ষেত্রে হয়নি। বিএনপির বহু মানুষ যারা বেগম জিয়াকে ভালোবাসতেন, তারেক রহমান সাহেবকে ভালোবাসতেন না।
যারা তারেক রহমান সাহেবকে ভালোবাসতেন তারা বেগম জিয়াকে বা তার লোকজনকে ভালোবাসতেন না। আবার তারেক রহমান সাহেবের সঙ্গে যাদের বনিবনা হতো না, তারা ক্ষমতার জন্য, পদ পদবীর জন্য সামনে থাকতেন বা আছেন, কিন্তু পেছনে পেছনে কটূক্তি করতে ছাড়তেন না। কিন্তু সেটা আওয়ামী লীগের লোকদের মধ্যে দেখা যাচ্ছে না। তারা কেউ বলছে না শেখ হাসিনা আমাদের ছেড়ে কেন পালালেন, তিনি তো বিদেশে হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এখন পায়ের উপর পা তুলে দিল্লিতে রাজার মতো আছেন, আর আমরা ভিখারির মতো এখানে পড়ে আছি, মামলা খাচ্ছি, মোকদ্দমা খাচ্ছি, আরো কত কি বলতে পারতেন না, কেউ বলছেন না, সিঙ্গেল ওয়ান নেই। This is very very significant. Thirdly হলো যে শেখ হাসিনার দৃঢ়তা, আপনি এটিকে কনস্ট্যান্ট বলতে পারেন ইংরেজিতে, এবং কনসিস্টেন্সি, মানে তিনি যে কথাগুলো বলছেন সে কথার উপরে তিনি স্থির আছেন, ফ্লাকচুয়েট করছেন না। আর যে কথাগুলো বলছেন ধারাবাহিকভাবে, কনসিস্টেন্সি যেটাকে বলা হয়, ধারাবাহিকভাবে একই কথা বলে যাচ্ছেন। আমরা আশা করেছিলাম যে তিনি বিএনপির সঙ্গে একটা সমঝোতার চেষ্টা করবেন, তারেক রহমান সাহেবের সম্পর্কে ইতিবাচক কথাবার্তা বলবেন, কিন্তু যে না, ওই যে তারেক রহমান সাহেবের আম্মা মারা যাওয়ার পর তার প্রতি যে শোক জানিয়েছেন বা তার সঙ্গে কথা বলেছেন বলে আমরা যেটা শুনেছি ওই পর্যন্তই। কিন্তু এরপরে আবার তার যে রাজনীতির চিরাচরিত আক্রমণাত্মক ট্রেন্ড, সেই জায়গাটাতে তিনি আছেন। তারেক রহমান সাহেব ব্যাপক পরিবর্তন হয়েছেন, সুন্দর করে কথা বলছেন, শালীনভাবে কথা বলছেন, পরিমিত বোধ রাখছেন, কাউকে আক্রমণ করছেন না, কারো প্রতি কোনো অভিযোগ দায়ের করছেন না, কারো বিরুদ্ধে কোনো নেতিবাচক মন্তব্য করছেন না, তার মতো করে তিনি কাজ করে যাচ্ছেন। কিন্তু শেখ হাসিনা সেটা না। অর্থাৎ তারেক রহমান সাহেবকে যারা বিভিন্ন রকম নেতিবাচক আলাপ আলোচনা করতেন তার সম্পর্কে তাদের বক্তব্য হলো যে তাদের নেতার ব্যাপক পরিবর্তন হয়েছে। কিন্তু শেখ হাসিনার একেবারে ঘোরতর শত্রু যারা আছে তারাও বলতে পারবেন না যে শেখ হাসিনা তার অতীত যে কর্মকাণ্ড বা চরিত্র বা তার যে ভাবমূর্তি, অভিব্যক্তি, কোনো জায়গা থেকে এক সুতা, এক সেন্টিমিটার বা এক মিলিমিটার তিনি মানে নিজেকে পরিবর্তন করেছেন, তিনি আগের মতোই আছেন। কারণটা কি? কারণটা হলো যে তার কাছে এখনো মনে হচ্ছে যে she was right, তাকে অন্যায়ভাবে হটানো হয়েছে। দ্বিতীয়ত, তিনি যে রাইট বা তিনি সঠিক পথে ছিলেন, কারণ হলো যে তার সরকার টানা পনেরোটি বছর এই দেশটা পরিচালনা করছে, আর এই সরকার এত সব বুদ্ধিজীবী নিয়ে, এত সব দেশি বিদেশি বান্ধব নিয়ে, আমেরিকার সমর্থন নিয়ে সতেরো মাসে সতেরো বালতি পানি খাওয়ার পরেও কোনো কিছুতেই তারা কুল কিনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে শেখ হাসিনা এই জিনিসগুলো দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো রাইট আছেন। এই যে আমি এখানে যে শব্দটি ব্যবহার করেছি শেখ হাসিনার মোনাজাত, মোনাজাত মানে ডিজায়ার, তিনি কি প্রতিজ্ঞা করেন, তিনি কি ডিজায়ার করেন, কি আশাবাদ ব্যক্ত করেন, কি প্রার্থনা করেন। মোনাজাত যদি আমরা প্রার্থনা ধরি, the prayer, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে শেখ হাসিনার বক্তব্য হলো তিনি বাংলাদেশে আসবেন, নেতাকর্মীদের বলেছেন সবগুলোর তালিকা করে রাখো, এবং তিনি সবগুলোর বিরুদ্ধে প্রতিশোধ নেবেন। তার দৃঢ়তা এমনই যে তিনি নেতাকর্মীদের বলার চেষ্টা করছেন যে আমি অতীতে যা কিছু বলেছি প্রত্যেকটা জিনিস করে ছেড়েছি, ইনশাল্লাহ আগামীতে এই জিনিসগুলো আমি করে ছাড়বো। এই কথাগুলো কিন্তু মানে রাজনীতির কথা নয়, বা এই কথাগুলো কথার কথা নয়, বা এই কথাগুলো তার নেতা কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য নয়। আমার কাছে এটা মনে হচ্ছে যে শেখ হাসিনা এমনই, প্রথম থেকেই তিনি এইভাবেই আক্রমণাত্মক কথা বলছেন সবসময়। আমি অন্তত একাশি সন থেকে তাকে যেভাবে দেখেছি, মানে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে কি বলবো ছাত্রলীগ ছাত্রদল মারামারি হতো, এই বিষয়গুলো শেখ হাসিনা নিজের হাতে হ্যান্ডেল করতেন। কার আর্মস দরকার, কার অ্যামুনেশন দরকার, কার গুলি দরকার, কার বোমা দরকার, কে কয়টা মারবে, কে কোন জায়গায় কি করবে, এই পুরো জিনিসগুলো তিনি নিজের হাতে তদারক করতেন। এবং এটা এখন তো ওপেন সিক্রেট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে তার কোনো বিচ্যুতি হয়নি, তিনি আগের মতোই এরকম কাজগুলো করে যাচ্ছেন। ফলে যতদিন তিনি সুস্থ আছেন, সবল আছেন, এই রাজনীতির ময়দানগুলো সংঘাতপূর্ণ হবে, প্রতিহিংসা আরো বাড়বে এবং কোনো অবস্থাতেই শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তারা উনি যতদিন আছেন সুস্থ থাকতে পারবেন না। এমনকি আওয়ামী লীগের যে সমস্ত লোকজন রয়েছেন তারাও সুস্থ এবং সুস্থির থাকতে পারবেন না। এ কারণ হলো যে এটা আমি এখন কিভাবে বলবো, ধরুন আওয়ামী লীগের লোকজন শান্তিপূর্ণভাবে একটা মিছিল করলো, তো তারা জানে মিছিল হচ্ছে, শেখ হাসিনা দিল্লি থেকে গোপনে তার দুইজন কর্মীকে বললো মারো বোমা, বোমা মারলো, একটা দুর্ঘটনা ঘটে গেল, মামলা হলো এবং সেই মামলায় ওই আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা পাইকারি হারে সবাই পড়ে গেল। এবং এই ঘটনা বিএনপির ক্ষেত্রে হয়েছে, হয়তো স্যাবোটাজ করা হয়েছে বা বিএনপি কোনো নেতা করেছেন, কিন্তু মির্জা ফখরুল শুধু একটা পর একটা আসামি হতেই আছেন, মোয়াজ্জেম হোসেন আলাল আসামি হচ্ছেনই, কোথাও কিছু হলেই হাবিবুন নবী খান সোহেল তাকে আসামি করতেই হবে, এরকম একটা ট্রেন্ড চালু হয়ে গিয়েছিল। কিন্তু আসলে যে কে ঘটনাটা ঘটিয়েছে, এটা কি ডিজিএফআই করেছিল, আওয়ামী লীগ করেছিল, ছাত্রলীগ করেছিল, নাকি বিএনপির হাইকমান্ড থেকে কেউ করেছিল, it does not matter. কিন্তু বিএনপির যারা সাধারণ নেতাকর্মী তারা কিন্তু এই অসংখ্য মামলা যে মোকদ্দমায় তারা জড়িয়ে পড়েছেন, তার পিছনে কিছু না কিছু এরকম ঘটনা ছিল যেটাকে আপনি স্যাবোটাজ বলতে পারেন। তো বিএনপির মধ্যে যদি কেউ থাকে বা বিএনপির বিরুদ্ধে কেউ থাকে, বাইরে কেউ থাকে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আওয়ামী লীগ এই সমস্ত কাজকর্ম করে অনেকটা ডিক্লেয়ার দিয়ে, এবং শেখ হাসিনা নিজে। তো কাজেই সামনে যে রাজনীতিগুলো আসছে সেই রাজনীতিতে কতটা প্রতিহিংসা হতে পারে, সেই রাজনীতিতে কতটা যাকে বলা হয় অবিশ্বাস, অনাস্থা থাকতে পারে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।